নমস্কার কৃষক বন্ধুরা, Krishi with experience YouTube চ্যানেলে আরেকটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত। তো এই যে আমার নদীর চরের যে বেগুন ক্ষেতটা ছিল, এটা বর্তমান অবস্থা দেখতে পারেন কেমন আছে। তো এর আগের ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে আপনারা সামান্য কিছু পরিচর্যা করে দিন। বেগুনের বাজার যথেষ্ট পরিমাণ খারাপ ছিল সে সময়, এখনও সমস্ত সবজির বাজার প্রচণ্ড পরিমাণ খারাপ, মানে যে সমস্ত সবজি আছে সমস্ত সবজিরই কিন্তু বাজার খুব খারাপ। তারপরেও বলেছিলাম যেহেতু আপনারা বেগুনে খরচ করেছেন অলরেডি, তো শেষ অবধি আর সামান্য কিছু পরিচর্যা করুন, হয়তোবা পরবর্তীতে গিয়ে বাজার হলেও হতে পারে। তো কৃষক চাষি বন্ধুরা, আমার সেই জমিতে আমি কিন্তু সামান্য কিছু পরিচর্যা করে দিয়েছিলাম, যেই পরিচর্যা ভিডিওটা আপনাদের সামনে দিয়েছিলাম, এবং সেই পরিচর্যা পরে বর্তমানে আমার গাছের কি পরিস্থিতি আছে, আমার জমি কীরকম অবস্থায় আছে, সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, তার সাথে চ্যানেলে নতুন হলে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি কোনো প্রশ্ন থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। এবং এই যে বেগুনের জাতটা আছে ফার্স্ট লাস্ট দেখিয়েছি, এর আগের ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে এবছর দাম হয়নি তাই বলে পরের বছর দাম হবে না, বেগুন করবো না, এমন কিন্তু নয়। আমরা প্রতি বছরই আমাদেরকে বেগুন করতে হবে, কারণ এবছর হয়নি পরের বছর কিন্তু অবশ্যই দাম ভালো হতে হবে। তো সেজন্যই যাদের যাদের বীজ দরকার তারা অবশ্যই কিন্তু যোগাযোগ করে নেবেন। তো চলুন দেখুন আমার জমিটা এখন বর্তমানে কীরকম অবস্থা এসেছে এবং গাছের কি কোয়ালিটি এসেছে, কীরকম ফল আসা শুরু হয়েছে। এটা হলো বর্তমানে আমার জমির অবস্থা। এই যে গাছের আগালগুলো দেখুন, খুব সুন্দর কিন্তু একদম চকচকে হয়ে গিয়েছে। আগের ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে গোড়ার যে পাতাগুলো আছে সেগুলোকে ভেঙে দেওয়ার জন্য, এবং প্রতিটা গাছে যদি আপনাদেরকে দেখাই, যে দেখুন এই যে আবার কিন্তু ফল আসা শুরু হয়ে গিয়েছে। এই যে ডগাগুলো দেখছেন, এই দেখুন এই যে ঝোপায় ঝোপায় দুটো তিনটে করে ফুল আসা শুরু হয়েছে। এই সবগুলো ফুল থেকেই কিন্তু এখন ফল হবে। এমন নয় যে এই জায়গাটা ভালো, কিন্তু গাছগুলো যেহেতু কিছুটা পড়ে গিয়েছে সেখানে কিন্তু ফলগুলো একদম নিচে গাছের ওপর থেকে খুব একটা ভালো দেখা যায় না। কিন্তু গাছের ওভারঅল কোয়ালিটি যদি আপনাদেরকে বলি, গাছের কোয়ালিটি কিন্তু এখন খুব সুন্দর হচ্ছে। আর যেহেতু সব দিকে এখন বৃষ্টি হচ্ছে, বিশেষ করে দক্ষিণবঙ্গে, তো আমাদের উত্তরবঙ্গে কিন্তু এখন অবধি বৃষ্টি শুরু হয়নি। যদি কিছু পরিমাণ বৃষ্টি শুরু হয়ে যায় এবং এই গাছগুলো একবার যদি বৃষ্টি পেয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু গাছের কোয়ালিটি আরও ভালো হবে। কারণ যেহেতু নদীর চরে মাটির রস খুব কম থাকে, কয়েকদিন পরে পরে জল দিতে হয়, তখন কিন্তু এই গাছগুলো কোয়ালিটি আরও ভালো হবে এবং প্রচুর পরিমাণে ফুল আসবে, ফল আসবে এবং পোকার উৎপাতও কিন্তু কমে যাবে। যখনই বৃষ্টি হবে তখনই কিন্তু পোকার যে উপদ্রব আছে, বিশেষ করে শোষক, সেটা কিন্তু কমে যাবে।
তো কৃষক চাষি বন্ধুরা, আমার টোটাল যে জমিটা আছে, টোটাল জমিটা কিন্তু এখন খুব সুন্দর হয়ে গিয়েছে। মাঝখানে গাছের অবস্থা একটু খারাপ হয়েছিল, তার কারণ ছিল একমাত্র বাজার, মানে দাম নেই, জমিতে এসে কাজ করার কোনো ইচ্ছা হয় না। এটা আমার ক্ষেত্রে না, সবার ক্ষেত্রেই একই রকম অবস্থা হয়। যখন কোনো সবজির দাম না থাকে সেই জমিতে গিয়ে কাজ করার কোনো রকম এনার্জি আসে না। তো সেই সময় আমারও গাছ কিছুটা খারাপ হয়ে গিয়েছিল, কিন্তু এখন মানে তার পরবর্তীতে চিন্তা করে আবার কিছুটা ট্রিটমেন্ট করে দেওয়ার পরে এখন কিন্তু গাছ খুব সুন্দর হয়ে গিয়েছে। এবং এই গাছে আমি মোটামুটি আশা করছি পার গাছ যদি আমি 3-4টা করেও বেগুন পাই, তাও কিন্তু আমার অনেকটাই মানে টাকা রিকভারি হয়ে যাবে। তার কারণ যেটাতে লস সেই জায়গা থেকে যতটুকু আসে সেটাই অনেক। তো এই হলো গাছের অবস্থা। এবং এই সময় একটা জিনিস মাথায় রাখবেন, যাদের যাদের জমির গাছের অবস্থা ভালো আছে বা যারা ট্রিটমেন্ট করেছিলেন আমার কথা বিশ্বাস করে, এই সময় যেহেতু আপনারা সামান্য সার দিয়েছেন, জল দিয়েছেন, বা যারা এখনও দেননি তারা আপনাদের মানে বিঘা প্রতি মোটামুটি 7-8 কেজি ডিএপি, 7-8 কেজি বা 10 কেজি ইউরিয়া একসাথে মিশিয়ে জল দিয়ে উপর দিয়ে ছিটিয়ে দেন, বাস তবেই হয়ে যাবে। আদার্স অত কোনো খরচ করার কোনো দরকারই নেই। এবং দ্বিতীয় হলো, যেহেতু গরম পড়া শুরু হচ্ছে, এখন কিন্তু প্রচুর পরিমাণে পোকা ধরবে। পোকার জন্য যে কোনো একটা ঔষধ ব্যবহার করে রাখবেন। এক্কা কিটাপ হতে পারে, এমামেকটিন বেনজয়েট হতে পারে, বা যেটা আছে বিটি টাইপেল, হ্যাঁ সুমি প্রিন্টের বিটি টাইপেল, সেটাও দিতে পারেন। মানে আপনাদের হাতের কাছে যেই ওষুধটা আছে বেগুনে পোকার জন্য সেটাই এই সময় ব্যবহার করে রাখুন, ভালো রেজাল্ট পেয়ে যাবেন। তো কৃষক চাষি বন্ধুরা, আজকের মতো ভিডিওটা বেশি বড় করবো না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন। তো আপনাদের সাথে দেখা হচ্ছে আমার নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতো এখানেই শেষ করলাম।